অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে যেভাবে দেশের বিরুদ্ধে যারা কাজ করেছে, যারা জনগণের বিরুদ্ধে চলেছে, সে সকল সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। দর্শক, আপনারা জানেন, Bangladesh এ একটি আলোচিত বিষয় হচ্ছে 15 জন সেনা কর্মকর্তা তারা কারাগারে আছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য। এমনকি ইতিমধ্যে জানা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজের ক্ষমতা রক্ষা করার জন্য আরও শক্তিশালী অবস্থান নিয়েছেন। পাকিস্তানের সেনাবাহিনীর কর্মকর্তারা Bangladesh এ আসছেন, তাদের কাছ থেকে তিনি কি কি পরামর্শ নিয়েছেন তা এই ভিডিওতে দেখেছেন। অতি শীঘ্রই কিন্তু সেনাপ্রধান ফেঁসে যেতে পারেন, তাকে পদত্যাগে বাধ্য করানো হতে পারে, এরকম গুঞ্জন সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা এই সকল বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।